আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা রেসিপি করব, সেটা হচ্ছে ডাল দিয়ে পাট শাক রান্না করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। তা ডালগুলো আমি এখন এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাই ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। আচ্ছা, 2 ঘন্টার মতো ভিজানো ছিল, তো এটাতে একটু পানি দিয়ে দিচ্ছি। আগে অল্প করে পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব, তারপর লবণ দিয়ে দিচ্ছি। ডালটা ভিজানো ছিল দেখে তাড়াতাড়ি গলে গিয়েছে একেবারে। এখন আমি এখানে কিছু মশলা দিয়ে দিব। এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি, তারপর একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আবার কিছু পানি দিয়ে দিচ্ছি। আগে পানিটা কম করে দিয়েছিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এইখানে আবার দেশি মুরগি রান্না করতেছি। দেশি মুরগি আর আলু তেলের ভিতর ভেজে নিয়ে তারপরে রান্না করতেছি।
পানিটা দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিয়েছি আমি। এখন আলা পাট শাকগুলো দিয়ে দিব। পাট শাকগুলো আমি ধুয়ে জড়িয়ে নিয়েছি, এখন এগুলা দিয়ে দিব। একেবারে সবগুলো দিব না, আস্তে আস্তে দিব আর কি। এখন এখানে আমি একটা নাগামরিচ দিয়ে দিচ্ছি, বটাটা সহায় দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খেতে অনেক মজা হবে। শাকটা দেওয়ার পর আর ডাকবো না, ডাকলে আবার সাদা শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। ডাকনা ছাড়াই কিছুক্ষণ জাল করে নিয়ে বাগার দিয়ে দিব। একটু নেড়ে ছেড়ে দিব যেন দলা পাকায় না থাকে। শাকটা বাগার দেওয়ার জন্য এখানে আমি একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আস্ত জিরা কয়েকটা, তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। মরিচটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজটা আমার হয়ে গেছে, এখন ডাইলো ঢেলে দিব।
এই ডালটা আমার ছেলের অনেক পছন্দ, তো ডালটা আমার হয়ে গেছে। এই যে ফাইনালি আমার পাট শাক হয়ে গিয়েছে। এবার আপনারা রান্না করে খেয়ে দেখেন, এই ডালটা অনেক মজা হয়। আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।